আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে কথা বলবো হচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমি একটা প্রথমে একটা ভিডিওর ক্লিপ দেখাবো। এই ভিডিওর ক্লিপে স্পষ্ট দেখা যাচ্ছে এখানে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, সেই মসজিদের খতিব তিনি ডক্টর ইউনূসকে কি বলছেন, চলুন আমরা ভিডিওটা দেখে আসি, তারপর অল্প কিছু কথা বলে ভিডিও আজকের মতো শেষ করব। চলুন ভিডিওটা দেখে আসি।
মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাইরে থেকে আনা যায়, তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকেও বাইরে থেকে আনা যাবে। গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না। দিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন, দেশে শান্তি আনতে পারবেন না। বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলেও আবার জামিন পায়। বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে? অন্যায়ভাবে জেলে ঢুকে জামিন পায় না, হয় কিনা এরকম ঘটনা আছে। কিন্তু বহুত বড় অপরাধী, পাপাচারী জেলে ঢুকে জামিন পেয়ে যায়, জামিন পেয়ে বেরো বিদেশে চলে যায়, হত্যা করে।
তো সম্মানিত প্রিয় দর্শক, আমরা ভিডিওটা দেখলাম যে বাইতুল মোকাররম মসজিদের খতিব তিনি ডক্টর ইউনূসের কাছে বিচার চাচ্ছেন। তো যাই হোক, আমি একটা কথা বলবো, মানে বড় আশ্চর্য লাগে, মানে অবাক লাগে যে এখনো পর্যন্ত হাদিবের খুনিদের বিচার করা হয়নি ভাই। সেরকমভাবে বিচার এখনো আমরা দেখতে পাই নাই। কেন ভাই, কেন এটা এটা এমন কেন হচ্ছে? এটা তো প্রশ্ন জাগে না। হ্যাঁ, তো ডক্টর ইউনূসকে আমরা ক্ষমতায় বসাইছি যে যতদিন পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত সে দেশটাকে সংরক্ষণ করবে, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, আমরা কিন্তু এটা চাইনি। সে খুনি যেখানেই থাক না কেন, খুনি যদি পৃথিবীর শেষ প্রান্তে থাকে তারপরও খুনিকে ধরে আনতে হবে। তো যাই হোক, যে কথা বলছি, আসলে কথাটা আমার খুব একান্তভাবে খুবই ভালো লাগছে। সেটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের ইমাম খতিব তিনি যে কথাটা বলছেন সত্যি প্রশংসনীয়। তিনি যেরকম বলতে পারছেন আলহামদুলিল্লাহ। তো দেখেন, আমরা আমরা সবাই প্রতিবাদমূলক প্রতিবাদমূলক এরকমভাবে কথা বলার চেষ্টা করব। কারণ কি দেখেন, হাদি ভাই একটা সাহসী যোদ্ধা ছিলেন, তিনি হক কথা সবসময় উচ্চস্বরে বলতেন, অন্যায়কে সাপোর্ট করতেন না। আর আমরা দেখ আমরা দেখে আসতেছি যে যারাই অন্যায়কে সাপোর্ট করে না, যারাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, তারাই ভাই এই দুনিয়ায় বেশি দিন থাকতে পারে না। এটাই হচ্ছে বাংলাদেশের কালচার বলতে বাধ্য হচ্ছি। আসলে মাঝে মাঝে নিজের কাছে অপরাধ মনে হয় যে কোন দেশে জন্মালাম ভাই, যে দেশে একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে সমাজের কাছে খারাপ হয়ে যেতে হয়।
যে দেশে অন্যায়ের বিরুদ্ধে কথা বললে প্রত্যেকটা মানুষের চোখে খারাপ হয়ে যাইতে হয়, তাহলে কেমনে কেমনে মানুষ অন্যায়ের প্রতিবাদ করবে, কেমনে মানুষ ভালো পথে আসবে বলুন তো? হ্যাঁ, আমাদের আসলে আমাদের মাইন্ডটা পাল্টাতে হবে ভাই। আমাদের মাইন্ড ভালো না, আমাদের যে ভাবনাটা আমরা করি এই ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। সামনে ভোট, এই ভোটে দেখায় দিতে হবে যে আসলেই অন্যায় যেতে নাকি সত্য যেতে, এটা দেখায় দিতে হবে, পারবেন তো? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই অবশ্যই আমাদের আমাদের সুযোগ আসতেছে সামনে, তো আমরা ইনশাল্লাহ দেখাই দিব যে অন্যায় কখনো চিরজীবন থাকতে পারে না। অন্যায়ের অবশ্যই এক সময় না এক সময় শেষ আছে। আর যারা অন্যায় করে এদের মৃত্যুও খুব কষ্টের হয় ভাই, খুব কষ্টের হয়। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। ভিডিও বেশি খুব বড় করব না, মানে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আসলে বিভিন্ন কারণ হয়তো বা ভিডিও দেওয়া হয় না। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভবিষ্যতে এই চ্যানেল নিয়ে আমার বড় একটা প্ল্যান থাকতে পারে, মানে হতে পারে আমি এই চ্যানেল নিয়ে বড় ধরনের একটা প্ল্যান করব, তাই সেটা যে কোনো টাইপের হতে পারে। তো এই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আর আমাকে সাপোর্ট করবেন। আর যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে এগানো সম্ভব না, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আগানো যাবে না। তো অবশ্যই আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।